আমার কোনো আইডিয়াই ছিল না এত লোয়েস্ট প্রাইস জেবলেস জিপিএস আছে এমন কোনো স্মার্ট ওয়াচ নিয়ে আসবে। আজকে আমরা এই জিনিস নিয়ে কথা বলতে চাচ্ছি। দুইটা ঘড়ি না, একটাই ঘড়ি, বাট দুইটা কালার ভেরিয়েন্ট আছে। কথা হবে Zeblaze Beyond three Plus নিয়ে। এই জিনিসটা আমাদের কাছে আছে প্রায় আজকে বিশ পঁচিশ দিনের মতো, এবং এই ঘড়িটা আসলে খুবই ইন্টারেস্টিং যখন আপনি পেয়ে যাচ্ছেন একেবারে আপনার বাজেটের মধ্যেই। বাংলাদেশে পাওয়া যাচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যাবে জেবলেসের এই ঘড়িতে। এনএস ট্রেড থেকে আপনারা সরাসরি চাইলে নিতে পারবেন, এমনকি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক টিঙ্ক সব কিছুই দেওয়া আছে। পাশাপাশি যারা আসলে ডিস্ট্রিবিউশন নিয়ে কাজ করছেন বা ডিলারশিপ নিতে চাচ্ছেন তারাও চাইলে তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, ডেসক্রিপশনে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে। ঘড়ি অলরেডি কিন্তু আমি হাতে পরে আছি, আর এই ছিল বক্স, বেশ স্লিম, এবং জেবলেসের বেশ কিছু বক্স আমরা এমন টাইপের পেয়েছি যেখানে আপনারা ঘড়িটা পেয়ে যাবেন, ইউজার ম্যানুয়াল গাইড রয়েছে এবং এটাকে চার্জ করার জন্য একটি ম্যাগনেটিক ডক সিস্টেম কেবল রয়েছে। That's it. তো ঘড়ির ডিজাইনটা বলতে পারেন স্কোয়ার শেপের যে ঘড়িগুলো দেখি তার মতো, মানে ম্যাক্সিমাম ঘড়ির সাথে মিলবে, আবার বেশ কিছু জায়গায় একটা প্রিমিয়াম টাইপের ভাইব আপনি পাবেন। বিশেষ করে এর যে ক্রাউন হুইলটা রয়েছে এইটা কিন্তু স্টেইনলেস স্টিলের তৈরি, এমনকি এর যে বডি ফ্রেমটা, এইটার যে কাট আউটটা, এটা দেখতে টোটালি স্টিলের মতোই লাগে, যদিও এটা অ্যালয় জিঙ্ক দিয়ে তৈরি। রিয়ার প্যানেলটাতে প্লাস্টিক রয়েছে। এখানে ব্ল্যাক কালার যে ভ্যারিয়েন্টটা রয়েছে, মানে স্ট্র্যাপ যেটার ব্ল্যাক, এটার বডি ফ্রেমটাতে কিন্তু আমরা দেখতে পাই অ্যাশ কালারের একটা ভাইব দিচ্ছে। অন্যদিকে যে গোল্ড কালার বা হোয়াইট কালারের বেল্ট যেটা দেখছেন, এটার বডি ফ্রেমটা গোল্ডেন টাইপের বা গোল্ডেন একটা শেড দেয়। ঘড়িগুলো বেশ লাইট ওয়েটের, খুবই মজা পাবেন এই জিনিসটা হাতে পরে আর কি, কারণ এর স্ট্র্যাপ খুবই সফট, খুবই সফট, যেটা পরতে গিয়ে আমার মনে হচ্ছিল আর একটু টাইট ফিট, আর একটু শক্ত হলে ভালো হতো, বাট একবার পরে ফেললে আপনার কাছে খুবই কমফোর্ট ফিল হবে। লং টাইম ক্যারি করার জন্য বেশ দারুণ। একে তো লাইট ওয়েট, অন্যদিকে স্ট্র্যাপ বেশ সফট, মোট কথা স্ক্রিন ফ্রেন্ডলি। এই ঘড়িটার অন্যতম আকর্ষণীয় জায়গা হলো এর ডিসপ্লে সেকশন, যেখানে আমরা দেখতে পাই ওয়ান পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটা অ্যামোলেড প্যানেল রয়েছে, যার resolution three sixty eight into four forty eight. তো সাইজ অনুযায়ী রেজলিউশনকে অবশ্যই পারফেক্ট বলতে হচ্ছে। অন্যদিকে এটার ব্রাইটনেসও যথেষ্ট ভালো, এক হাজার নিটস ব্রাইটনেস দিচ্ছে, যা আউটডোরে দেখার জন্য পারফেক্ট। আপনি ডিরেক্ট সানলাইটেও একদম স্ট্রাগল ফ্রিভাবেই এর ডিসপ্লে দেখতে পাবেন। রয়েছে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন, যে ব্যাপারটা বাজেট স্মার্ট ওয়াচগুলোতে খুবই কম দেখা যায়। তো এই ঘড়ির ডিসপ্লের কালার রিপ্রোডাকশন কিন্তু বেশ ভালো, যেহেতু একটা অ্যামোলেড প্যানেল, সো এটা কালার রিপ্রোডাকশন এমনিতেই ভালো হওয়ার কথা। ব্ল্যাকটা আমরা পিওর ব্ল্যাক দেখছি, অন্যদিকে এওডির সাপোর্ট রয়েছে, আর টাচ রেসপন্স জনিত কোনো ধরনের প্রবলেম কিন্তু আমি ফেস করিনি। ঘড়ির ক্ষেত্রে দেখা যায় একটু জোরে টাচ করা লাগে বা একটু ট্যাপ করা লাগে এমন টাইপের, এটার ক্ষেত্রে কিন্তু একদম স্মুথ টাচ করলেই হয়, যেমনটা আমরা স্মার্টফোনের ক্ষেত্রেও করে থাকি আর কি। প্লাস এটার ইউআই স্মুথ, যেটা আপনি দেখলেই বুঝতে পারবেন বা চালালে বুঝতে পারবেন, খুবই স্মুথ, কোনো ধরনের ল্যাগ বা মনে হচ্ছে না যে কোনো স্ট্যাটার আটকে আছে, এই ধরনের কোনো প্রবলেম মনে হয়নি। বাট এর যে ক্রাউন হুইলটা, এটা ঘোরালেই কাজ করছে, কিন্তু যে টুকটুক করে একটা যে ফিল পাওয়া যায় ওই জিনিসটা আমি পাচ্ছি না। এটা স্মুথলি ঘোরে, এটা বোধহয় ওরকম কিছু হলে আর একটু বেটার ফিল আসতো। কিন্তু ভালো যে জিনিসটা আপনার লাগবেই তা হলো এর ভাইব্রেশন।
এটা ওই ঘর ঘর করে ঘুরছে এমন না, ভাইব্রেশনটা খুবই স্ট্রং, খুবই স্ট্রং। আচ্ছা, তো কোথায় ছিলাম? ডিসপ্লেতে। এই সুন্দর ডিসপ্লেটাতে আপনারা একশো বিশ প্লাস ওয়াচ ফেস ব্যবহার করতে পারবেন, খুবই ভাইব্রেন্ট বোল্ড টাইপের ওয়াচ ফেস, যেগুলো আপনারা ওদের অ্যাপেই পেয়ে যাবেন। এছাড়াও থার্টি প্লাস ওয়াচ ফেস আপনি কাস্টমাইজও করতে পারবেন নিজের মতো করে। কানেক্টিভিটির জন্য রয়েছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি। কানেক্টিভিটির জন্য তো প্রবলেম পাইনি আমি টেন মিটার্সের মধ্যে, এবং অ্যাপের সাথে খুব সহজেই সিঙ্ক করতে পারছিল। এবং অ্যাপের সাথে সিঙ্ক করার মাধ্যমে ফোনে আসা কল কিন্তু এখান থেকে রিসিভ করা যাবে। কল কোয়ালিটি আমার কাছে ডিসেন্ট মনে হয়েছে, লাউডনেসটা আরেকটু থাকলে পরে ভালো হতো। ইনডোরের জন্য সমস্যা হয় না, বাট আউটডোরে যেখানে অনেক বেশি নয়েজ সেখানে একটু প্রবলেম ফেস করতে পারেন। গাড়ি টাড়িতে বসে যদি কলটা রিসিভ করতে হয় তাতে প্রবলেম নেই, কথা বলা যাবে ঠিকঠাকভাবে। ফোনের সাথে কানেক্ট করা যাবে ফিটবিং নামক অ্যাপের মাধ্যমে। আর যেটা বললাম, কানেক্টিভিটির জন্য তো কোনো প্রবলেম তো ফেস করি নাই, প্লাস ওদের অ্যাপের ইন্টারফেসটা কিন্তু ইউজার ফ্রেন্ডলি আমি বলবো। এটার সাথে একটু টাইম দিলে আপনি ইউজ টু হয়ে যাবেন ডেফিনেটলি। অন্যদিকে ফোনে আসা যাবতীয় নোটিফিকেশনগুলো কিন্তু তখন ঘড়িতে পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ঘড়ির ডেটাগুলো অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন। যেমন বলছিলাম জিপিএস আছে এটাতে, সেই ডেটাগুলো কিন্তু আপনি তখন ওখানে দেখতে পারছেন। হ্যাঁ, জিপিএসটাও এতে ঠিকভাবে কাজ করছে। সাধারণত এরকম সাড়ে তিন হাজার চার হাজার টাকার আশেপাশের স্মার্ট ওয়াচগুলোতে আমরা জিপিএস ফিচারটা বোধ হয় এখন পর্যন্ত আমি দেখিনি, আপনারা জানেন পেয়েছেন কিনা কমেন্ট করে জানাতে পারেন। তো এই ঘড়িটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। By the way, official warranty সহ এই ঘড়িটার কারেন্ট প্রাইস রয়েছে কিন্তু তিন হাজার নশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আনঅফিসিয়ালও পাওয়া যায়, বাট আমার মনে হয় অফিসিয়াল নিলে পরে এই ওয়ারেন্টির ব্যাপারটা আপনি ক্লেম করতে পারবেন আর কি। যাই হোক, যারা ওয়ার্কআউট করেন, স্পোর্টসের সাথে জড়িত রয়েছেন, তাদের কাজে লাগবে, কারণ এখানে অনেক অনেক স্পোর্টস মোড রয়েছে। রয়েছে প্রয়োজনীয় sensors like heart rate sensor, step counting, blood pressure monitor. তো হার্ট রেট সেন্সরটা আমরা টেস্ট করে দেখেছি, যেখানে আমরা রেজাল্ট ঠিকঠাক পেয়েছি। মানে ঠিকঠাক বলতে কি, ঘড়ির ক্ষেত্রে যেমনটা আমরা বলে থাকি ওই ninety four to ninety six percent অ্যাকুরেসির মতো দেয়। তো আমি এটা একটু দামি ঘড়ির সাথে কম্পেয়ার করে ওই রেজাল্টটা বলছি আর কি, ওরকমটা আমরা পাচ্ছিলাম মোটামুটি। আর স্টেপ কাউন্টিংয়ের ক্ষেত্রে এই ঘড়িটাও একটু মিসম্যাচ করছে। যেমন ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, আপনি একশোটা স্টেপ দেওয়ার পরে এটা কম কাউন্ট করে না, দু একটা বেশি কাউন্ট করে ফেলে। আরও একটা শক্তিশালী জায়গা হলো এই ঘড়ির থ্রি এটিএম ওয়াটার রেজিস্ট্যান্স। তো যারা পানি টানিতে নামতে চান ঘড়ি পরেই, তাদের এটা নিয়ে কোনো আর টেনশনের কারণ নেই। প্লাস এটার ব্যাটারি ব্যাকআপও যথেষ্ট ভালো। এই ঘড়িতে ব্যাটারি রয়েছে কিন্তু তিনশো পঞ্চাশ এমএইচের, এবং কোম্পানি তো ভাই ক্লেম করে এই ঘড়িতে যদি আপনি হেভি ইউজও করেন সেই ক্ষেত্রে এগারো দিনের মতো বা বারো দিনের মতো আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। বাট আমাদের টেস্টিং বলে এইটা মোটামুটি আপনি ছয় থেকে সাত দিনের মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন, যদি কিনা একদম আসলেই হেভি ইউজ করেন। এখানে ব্রাইটনেসের একটা ব্যাপার থাকে, কোম্পানিগুলো টেস্ট করে আসলে মিনিমাম ব্রাইটনেস, আমরা তো অনেক সময় ম্যাক্সিমামও রাখতে পারি, এওডি অন রাখতে পারি। তো এই সমস্ত ব্যাপার দিয়েও আমি বলবো এই ঘড়িটা কথা বলা যায় এমন ঘড়ি, জিপিএস আছে, সব কিছু মিলে এটার ব্যাকআপ অবশ্যই ভালো। বাই the way, কেউ যদি চিন্তা করেন জিপিএস অন রেখে টানা আমি এটা থেকে এরকম ব্যাকআপ পাবো, জীবনেও না। জিপিএস আলা ঘড়ি ওরকম এক টানা দশ এগারো বারো ঘন্টা বেশি কেউ ব্যাকআপ দেয় না। এখন এই প্যাকেজটা যা অফার করছে, প্রিমিয়াম জিনিসপত্র অফার করছে সত্যি কথা বলতে গেলে এরকম প্রাইস পয়েন্টে। তবে আমাকে যদি জিজ্ঞেস করেন আমি দেখতে আরও বেশি ফাঙ্কি টাইপের অ্যামোলেড প্যানেল থাকতে হবে, আরও বড় সড়ো, এরকম ঘড়ি কি এই প্রাইস পয়েন্টে পাবো না?
আপনি পাবেন। হয় সেগুলোতে দেখবেন অফিসিয়াল ওয়ারেন্টি নেই, যেগুলো নন ব্র্যান্ডেড, অথবা এই ধরনের প্রিমিয়াম ফিচার আপনাকে মিস করতে হবে। এখন ডিসিশনটা আপনার, ডিজাইনটা আপনার ফার্স্ট অফ অল পছন্দ হচ্ছে কিনা, তারপর যদি মনে হয় আমি জেবলেসের একটা অফিসিয়াল ঘড়ি নিতে চাচ্ছি যেটাতে ওয়ারেন্টি থাকতে হবে, জিপিএসটা আমার থাকা চাই এবং ভালো ব্যাটারি ব্যাকআপ প্লাস একটা ভালো ডিসপ্লে আমার দরকার, সেক্ষেত্রে আপনি এই ঘড়িকে চয়েস লিস্টে রাখতে পারেন। কমতির জায়গাগুলোর মধ্যে আমার যা মনে হয়েছে, স্ট্র্যাপটা আর একটু শক্ত হলে খারাপ হতো না, মানে এটা বেশি সফট আমার কাছে মনে হয়েছে। আর অনেক সময় দেখা যায় কি এই ধরনের ঘড়িগুলোর দুইটা মডেল হয়, মানে একই ফিচার দিয়ে দুইটা মডেল আনে, অনেক ব্র্যান্ডেই করে, একটা থাকে স্কোয়ার শেপের, একটা থাকে রাউন্ড শেপের। সেক্ষেত্রে আমরা সেম ফিচার পেয়ে যেতাম কিন্তু, বা সেম দামেই দুই ধরনের স্টাইলে, দুই ধরনের ডিজাইনে, ওইটা অনেকের জন্য একটা হয়তো পছন্দের কারণ হয়ে দাঁড়াতে পারতো তখন। এরকম কিছু বিষয় আছে। আর বাকি আমি যা দেখছি মোটামুটি ডান। দামটা আর একটু কম হলে তো আর সুবিধা হতো। আপনাদের কাছে কেমন লাগছে এই ঘড়ি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then, take care.